আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে ওরে নবদত্তের রিপোর্ট। চব্বিশে ফেব্রুয়ারি সোমবার থেকে শুরু হয়েছে বালুরঘাট নাট্যকর্মী আয়োজনে না বালুরঘাট নাট্যমেলা দু হাজার পঁচিশ। বালুরঘাটের অতি পরিচিত নাট্যদল বালুরঘাট নাট্যকর্মীর সারা বছর ধরেই বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের আয়োজন করে থাকে। এই নাট্যমেলার উদ্বোধনে ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার পরিষদের সহকারী সভাধিপতি শ্রী অম্বরীশ সরকার, বালুরঘাট বিএড কলেজের সভাপতি নবকুমার দাস, জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক রাজেশ কুমার মণ্ডল এবং বালুরঘাট নাট্যকর্মীর সভাপতি অজয় শঙ্কর ঘোষ সহ শহরের আরও অনেক গুণীজন। প্রতি বছরের মতো এবারও উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিভিন্ন নাট্যদল এই উৎসবে নাট্য মঞ্চস্থ করতে চলেছে। ছয় দিনের এই নাট্য মেলায় থাকছে মোট নয়টি নাটক। প্রথম দিন আয়োজনের দুটি নাটক মঞ্চস্থ হয়েছে, ইফতার পরিচালনায় অসুখ এবং ইন্দ্রায়ুধ কোচবিহারের নাটক জ্বালা। এছাড়াও এই নাট্যমেলায় অংশগ্রহণ করছে কলকাতার শিল্পভূমি, কালিয়াগঞ্জ অনন্য থিয়েটার, গোবরডাঙ্গা শিল্পোন্নয়ন, কলকাতার নহনি ধানসিঁড়ি, অশোকনগর নাট্যমুখ, বহরমপুরের রঙ্গভূমি ইত্যাদি নাট্যদল। বালুরঘাট আটটি নাট্যমেলার আয়োজিত এই মেলায় চলবে আগামী পয়লাই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশের পর্দায়।